আমার নবীর কটূক্তিকারীদের সাথে মুসলমানের কোনো আপোষ হবে না। ওই যে 2013 সালে আমরা গেলাম শাপলার চত্বরে, আমাদের টার্গেট ছিল নবীর ইজ্জতের হেফাজতের আইন করো, যারা নবীর বিরুদ্ধে কটূক্তি করেছে সেই শাহবাগী চত্বরের নাস্তিক্যবাদদের বিচার করো। আমাদের দাবি তো মানা হলোই না, বরং 2013 সালের ৫ মে গভীর রাত্রে আমাদেরকে অস্ত্রের সামনে দাঁড় করিয়ে দেওয়া হলো, আমাদেরকে রাইফেলের সামনে দাঁড় করিয়ে শত শত আলেমকে শহীদ করা হলো, হাজার হাজার আলেমদের বুকে বুলেট চালিয়ে গুলি মেরে রাজপথ রক্তে রঞ্জিত করা হলো। শেখের বেটি হাসিনা, ওই সময় মিথ্যাবাদী হাসিনা জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছিল ঢাকার রাজপথে হুজুররা রং মেখে শুয়েছিল। এর মতো মিথ্যুক, এর মতো মিথ্যাবাদী, এর মতো কুলাঙ্গার, এর মতো স্বৈরাচার, এর মতো জালেম এই বাংলাদেশের দ্বিতীয়টা আসেনি। নবযুগের ফেরাউন ছিল এটা। ওই সময় আর একজন অবৈধ এক মন্ত্রী দাঁড়িয়ে আব্দুর রাজ্জাক বলেছিল, হেফাজতিরা কই, 10 মিনিটে তো ঢাকার ময়দান খালি, মোল্লারা কই, মানে আমরা তো অস্ত্রের সামনে থেকে চলে আসছি। আমাদের নিয়ে মিডিয়ার সামনে ঠাট্টা করে বলেছিল হেফাজতিরা কই, 10 মিনিটে তো ময়দান খালি, হেফাজতিরা কই, নবী প্রেমিকরা কই? জানতে চাইছিলি? 10টা বৎসর আমরা অপেক্ষা করেছি তোর প্রশ্নের জবাব দেওয়ার জন্য। হেফাজতিরা কই? আজকে যদি চাস দেখতে তো আয়, এসে দেখে যা। সেই হেফাজতিরা, আহমদ শফির উত্তরসূরিরা, বাবুনগরীর উত্তরসূরিরা, সেই মামুনুল হকরা আজও আছে, আগেও ছিল, আজও আছে। কোথায়? মাহফিলে আছে, মঞ্চে আছে, মাদ্রাসায় আছে, মসজিদে আছে, খানকায় আছে। বাংলাদেশের প্রতিটা ইঞ্চি মাটির রন্ধ্রে রন্ধ্রে সেই হেফাজতিরা আছে। ও স্বৈরাচার, তোরা কোথায়?